হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখব খুবই গর্জিয়াস কিছু কালেকশন, যেগুলো সবার রিকোয়েস্টের এবং পছন্দের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা মুসলিনের উপর টিস্যুর উপর কাজ করে দেখাবো আর নেটের উপর কাজ করে দেখাবো, দুইটা।
আচ্ছা, টিস্যু এবং নেট দুইটাই থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং প্রথমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা কালার একটাই আছে, বর্তমান কালার নাই কিন্তু কোনো। হ্যাঁ, একটাই কালার থাকতেছে এখানে।
একটাই কালার। আচ্ছা ভাইয়া, ফলস দিয়ে দেখাই দিল, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
ফলস দিয়ে দেখাই দিলাম। এবারে আরেকটা ডিজাইন দেখাবো, সাদা কালার
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালেকশনটা দেখেন, সাদার মধ্যে থাকছে।
কালেকশনটা। হ্যাঁ,
এটা এত গর্জিয়াস একটা কালেকশন, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। এদিকে ধরেন তো ভাইয়া, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, অনেক গর্জিয়াস।
সাদার ভিতরে আরো দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনই সুন্দর কিন্তু। আজ দেখেন এটা একটা আছে, আর প্রথমে একটা দেখেন, আর এগুলো কিন্তু গজ কিন্তু সেম থাকতেছে।
এই যে এটা কিন্তু দেখেন অনেক সুন্দর। এটা কি ভাইয়া দামটা কি সবগুলো এই ভিডিওতে সেম থাকবে?
হ্যাঁ, সবগুলোই সেম থাকতেছে।
আচ্ছা, এগুলো গজ অনলি 200, 3.5 হাত বহর।
গজ থাকতেছে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা গজ। হ্যাঁ, অনলি 200 টাকা গজ।
আচ্ছা, মাত্র 200 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে,
যে এটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা শাড়ি জামা থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারে।
সবকিছু তৈরি করতে পারবেন। অনেক গর্জিয়াস একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর একটা
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা একটা আছে নেটের মধ্যে দেখেন, এটা দিয়ে কোটি থেকে শুরু করে পর্দা, চেয়ারের কাভার থেকে শুরু করে এটা সবই করা যাবে।
এই যে এটা একটা নেটের ভিতর থাকতেছে।
এমন সুন্দর একটা কালেকশন এবং যেহেতু দামটা খুবই কম থাকছে,
এই যে এবার দেখাবো নেটের ভিতর থাকতেছে, এটা কিন্তু সেম প্রাইসে থাকতেছে। আমাদের কালেকশনের হ্যাঁ কমে গেছে কাপড়ের পরিমাণটা কমে গেছে।
মাত্র 200। পুরাটা জুড়ে কাজ করা। দেখেন এটা কতটা গর্জিয়াস।
এটা তো আমাদের ভিডিওতে অনেক রেট দেওয়া ছিল, কিন্তু এখন পরিমাণ কমে গেছে দেখে আমরা রেটটা একবারে কমে দিচ্ছি। এটাও 200 টাকা গজি থাকতেছে, মাত্র 200 টাকা গজ।
200 টাকা গজে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নিবেন, ভয় নাই, জড়িও নাই, খুবই গর্জিয়াস।
আর এটা কিন্তু সিকোয়েন্স করা আছে, এটা কিন্তু ওঠার ভয় নাই, কিন্তু একদম ফিক্স করা আছে, জড়িও নাই এটাতে কিন্তু।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
এটা কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই সুন্দর কিন্তু দেখেন।
এই যে পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর, পাঁচটা কালার দেখেন, হলুদ কালার এটা,
এই যেটা থাকতেছে বাঙ্গি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
মাত্র 200,
কাপড়ের পরিমাণ অল্প করে আছে দেখে এটাও 200 টাকা গজে দিয়ে দিচ্ছে।
অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।